হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুবই সাধারণ একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি সাধারণ হলেও আমি একটু ভিন্নভাবে রান্না করার ফলে এর স্বাদটা এতটাই লোভনীয় হয়েছে যে আপনাদের কি বলবো। তো চলুন দেখি আজকের এই দেশি বাইম মাছের রেসিপিটি আমি কিভাবে করেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। তার আগে বন্ধুরা, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমি এখানে কিছু বাইম মাছ নিয়েছি এবং এগুলো দেশি বাইম ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছু দেশি আলু। এখন আমি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে বাইম মাছটাকে একটু ভালোভাবে মেখে নিব। মাছটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা বাইম মাছ। সবগুলো মাছ আমি সুন্দর করে দিয়ে দিব এবং একটু ভালোভাবে সেট করে দিব, যেহেতু মাছের টুকরোগুলোকে আমি ছোট ছোট করেছি। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা একটা গোল্ডেন কালার যখন চলে আসবে তখন আমি মাছগুলোকে তুলে নেব। যেহেতু মাছগুলো একটু ছোট সাইজ করেছি তাই উল্টে দিতে সমস্যা হতে পারে, একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিলেই মাছটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এখন আমি সবগুলো মাছ তুলে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন মাছটা আমি কতটা কড়া করে ভেজেছি। তো মাছ তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেল আছে সেই তেল আমি দিয়ে দিব কেটে রাখা আলু। এখানে কিন্তু আমি কোনো লবণ, হলুদ বা মরিচ কোনো কিছুই ব্যবহার করছি না। মাছ ভেজে নেওয়ার ফলে কড়াইতে যে তেলটা আছে সেই তেলে মাছের যে একটা হলুদ কালার এসেছে সেই হলুদ কালারে আলুটা অনেকটাই হলুদ হয়ে যাবে। তো আলুটাও আমি মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিব। এতে করে নতুন আলুতে যে একটা এক্সট্রা পানি থাকে সেই পানিটা কিন্তু একদম টেনে যাবে। আর এই আলু ভেজে নেওয়ার ফলে মাছের স্বাদটাও অসাধারণ হয়ে যাবে। আমি বলেছি কিন্তু আমি একটু ভিন্নভাবে রান্না করেছি। এভাবে যদি সবগুলো উপকরণ ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আলু ভেজে নিয়ে তুলে নিলাম। এরপরে কড়াইতে যে তেল ছিল সেই তেলে আমি আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করে দিলাম এবং তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি নরম করে ভেজে নিব, ব্রাউন করব না। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে অ্যাড করে দিব দুটো পাকা টমেটো।
তারপরে আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে পরবর্তীতে যে গুঁড়ো মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং 1 চা চামচ মরিচের গুঁড়ো। এখানে মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি যাতে খেতে একটু ঝাল ঝাল লাগে এবং এই কারিটা বেশ মজার হয় ঝাল হলে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। এখন ভালোভাবে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু। আমি শুধুমাত্র আলুগুলোকে এখানে দিয়ে দিব এবং মশলার সাথে এখন আলু ভালোভাবে মিশিয়ে নিব। এই মুহূর্তে চুলার আঁচটাকে লোয়ের থেকে একটু বেশি রাখতে হবে। মশলার সাথে আলু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব মশলার সাথে। আলু কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব প্রথমে যে বাইম মাছ ভেজে রেখেছিলাম সেই বাইম মাছ। এখন মাছ, আলু এবং মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন আমি কিভাবে রান্নাটা করছি। এভাবে রান্না করলে সব থেকে বেশি মজার হয় বাইম মাছটা খেতে। আমি মাঝে মাঝেই করে থাকি। এখানে মাছের থেকেও আলুটা আরও বেশি টেস্টি লাগে খেতে। তো মাছ এবং আলু এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো লো থেকে চুলার আঁচটাকে একটু সামান্য বেশি রেখে কষিয়ে নিব। তো আমার মাছ এবং আলু কিন্তু কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন এখানে এখন কিন্তু আর একটুও পানি নেই। এখন আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো ঝোলের পানি। আজকে রান্নাতে আমি কিন্তু ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা করব, তাই এখানে আমি ঝোলের পানিটা কম করে দিয়েছি। আর যেহেতু এই মাছ এবং আলু আমি কষিয়ে নিয়েছি আবার ভেজেও নিয়েছি, তাই পানিটা খুব কম করেই দিতে হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। আমি কিন্তু মাঝে মাঝে একটুখানি নেড়ে দিয়েছি যাতে করে সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে যায়। তো 3 থেকে 4 মিনিট রান্না করার পরে আমি এখানে একটা কাঁচা টমেটো এভাবে ফালি করে দিয়ে দিয়েছি। এই সিজনে কাঁচা টমেটো খেতে আমার কাছে বেশ ভালো লাগে। যদি কেউ না পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই স্কিপ করে যাবেন। আর আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এখন কাঁচা টমেটো এবং ধনিয়া পাতা ভালোভাবে মাছ এবং আলুর সাথে একটু মিশিয়ে নিব এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 2 থেকে 3 মিনিটের মতো।
3 মিনিট রান্না করার পরে দেখেন আমার গ্রেভিটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব এবং ঢেকে অপেক্ষা করব 5 মিনিট মতো। 5 মিনিট পরে দেখেন আমার রান্নাটা একদম কমপ্লিট। এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা খেতে ভীষণ মজার। আমরা মাঝে মাঝে এভাবে করে থাকি, খুবই লোভনীয় হয় খেতে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।